বাঙালি জাতির জেনেটিক্স। ভারতীয় বাঙালি এবং বাংলাদেশি বাঙালিদের আদি পুরুষ কারা ছিলেন? বাংলাদেশি বাঙালি জেনেটিক্যালি অনেকটা এই রকম। নব্য প্রস্তর যুগীয় ইরানি Iran Neolithic forty two point five percent, Arya Western Steppe related twelve point five percent, ten percent to fifteen percent, দক্ষিণ পূর্ব Asian Eastern Asian fifteen percent, average ten percent to twenty percent, আদিম অধিবাসী A A S I thirty percent. সুতরাং গড়ে একজন বাংলাদেশি প্রায় পঞ্চান্ন পার্সেন্ট পশ্চিম ইউরেশিয়ান এবং পঁয়তাল্লিশ পার্সেন্ট পূর্ব ইউরেশিয়ান, তিরিশ পার্সেন্ট আদিম প্লাস ফিফটিন পার্সেন্ট দক্ষিণ পূর্ব এশীয়। বাংলাদেশের যত পূর্বে যাবেন ইস্টার্ন এশিয়ান তত বৃদ্ধি পায়। ভারতীয় ও ব্রাহ্মণ বাঙালি কায়স্থদের ইস্টার্ন এশিয়ান কিছুটা করে ফাইভ পার্সেন্ট কম। তবে বাঙালি ব্রাহ্মণরা আলাদা, তারা জেনেটিক্যালি উত্তর প্রদেশের ব্রাহ্মণদের অনেক কাছাকাছি। তাদের স্টেপ অ্যাডমিক্সচার টোয়েন্টি পার্সেন্ট হয়, এ এ এস I admixture কিছুটা কম হয়, তাদের ইস্টার্ন এশিয়ান অ্যাডমিক্সচার খুব কম হয়। সাধারণত সাউথ এশিয়ানরা তিনটি বংশধারার সংমিশ্রণের ফল: ইরান নিওলিথিক, এ এ এস I O western steppe Sintashta. Admixture পার্সেন্টেজগুলো বিভিন্ন জাতিগোষ্ঠীর জন্য আলাদা আলাদা হয়, তবে সবচেয়ে বেশি পাওয়া যায় Neolithic Iranian admixture. Iran Neolithic ও এ এ এস I এর সংমিশ্রণে গড়ে ওঠে সিন্ধু সভ্যতা, ইন্ডুস ভ্যালি সিভিলাইজেশন। পরবর্তীতে অনেক পরে যুগ হয় পন্টিক কাস্পিয়ান স্টেপ থেকে আগত Western Steppe. Yamnaya related steppe related admixture, যেটাকে আর্য বংশধারা বলা হয়, এই আর্য অ্যাডমিক্সচার সর্বোচ্চ হয় প্রায় প্রায় ফোরটি পার্সেন্ট, যা পাওয়া যায় জাট জনগোষ্ঠীতে। উপমহাদেশের যত উত্তরে যাবেন তত স্টেপ রিলেটেড অ্যাডমিক্সচার বৃদ্ধি পায়, আর যত উপমহাদেশের যত দক্ষিণে যাবেন তত এএএসআই অ্যাডমিক্সচার বৃদ্ধি পায়। উঁচু জাতদের মধ্যে অঞ্চল ভেদে স্টেপ রিলেটেড অ্যাডমিক্সচার কিছুটা বেশি আর এএএসআই অ্যাডমিক্সচার কিছুটা কম হয়। আর নিচু জাতদের মধ্যে অঞ্চল ভেদে স্টেপ রিলেটেড অ্যাডমিক্সচার কিছুটা কম আর এএএসআই অ্যাডমিক্সচার কিছুটা বেশি হয়। তবে এর ব্যতিক্রমও আছে। বাংলাদেশি বাঙালিরা মূলত চারটি বংশধারার ফল। বাঙালিদের মধ্যে অনেক ইস্টার্ন এশিয়ান অ্যাডমিক্সচার রয়েছে, যেটা অন্যান্য বেশিরভাগ সাউথ এশিয়ানদের মধ্যেই নেই।